আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট বাঙালি জাতির শোক দিবস, যেদিন বাঙালির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্যদেরকে শহীদ করা হয়েছিল। এই দিবসে বাংলাদেশের কিছু বিপদগামী সেনা কর্মকর্তা বঙ্গবন্ধুকে শহীদ করে, যা বাংলার ইতিহাসে এক কলঙ্কজনক দিন। শুধু কলঙ্কজনকই নয়, এই হত্যাকাণ্ডের বিচার করা যাবে না এরকম একটি অধ্যাদেশ বা আইনও পাশ করে গিয়েছিল খন্দকার মুশতাক এবং পরবর্তীতে সেটি অনুমোদন দিয়ে গিয়েছিল জিয়া সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর সেই ইনডেমনিটি ভেঙে বিচারের কাঠগড়া দাঁড় করিয়েছিল সেই হত্যাকারীদের। অনেকেরই শাস্তি কার্যকর করা হয়েছে, অনেকেরই আবার শাস্তি কার্যকর করা যায়নি। বড় বড় দেশ যারা মানবাধিকারের কথা বলে, সেসব দেশে তারা আবার পলাতক আছেন, তাদের আবার ওখান থেকে রাষ্ট্রীয়ভাবে ফেরত চাইলেও তাদের ফেরত দেওয়া হয়নি। যাই হোক, আজকের বিষয়টি সেটি না। আজকের বিষয়টি হচ্ছে এই বঙ্গবন্ধুর হত্যার দিনে বাংলাদেশের সাধারণ মানুষ, তাকে যারা ভালোবাসে তারা তার শ্রদ্ধা নিবেদনের জন্য সে বাড়িতে যেতে পারেনি। এর আগে তো ফেব্রুয়ারি মাসে তার বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে রাষ্ট্রীয় মদদে। তারপরেও বাংলাদেশের আপামর জনতা, তার ভক্ত, তাকে যারা ভালোবাসে তার অনুরাগীরা সেই ভাঙা বাড়িতে শ্রদ্ধা নিবেদন করতে যেতে চায়, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সেটি বাধা দেওয়া আছে। অনেকে এটা জানে, অনেকে হয়তো জানে না। গতকাল রাতে কয়েকজন লোক সেদিকে নাকি ঘোরাফেরা করছিল, এই সন্দেহে কিছু লোকজন তাদের আটক করে পুলিশ হাতে সুপর্দ করে, অথচ তারা বলছিল তারা এই কাজে যায়নি। এই যে যে সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন, আসলে এটি ঠিক হচ্ছে কিনা, বা সাধারণ মানুষের ক্ষোভ কিভাবে এক সময় বিস্ফোরিত হবে তা যদি অনুমান না করতে পারে সরকার, তাহলে কি বিপদ ঘটতে পারে সেটা এখনও বলা যাচ্ছে না। আজকে দেখলাম এক দম্পতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এ শহীদ দিবসে কোরআন খতম করে তার জন্য তার এই ভাঙা বাড়িতে গিয়েছিলেন দোয়া বা মোনাজাত করতে। সেখানে পুলিশ ব্যারিকেড এবং কিছু উচ্ছৃঙ্খল জনতার কারণে সেখানে তারা সেটি করতে পারেনি। তিনি সেখানে প্রশ্ন করেছেন, এটা কেমন রাষ্ট্র যেখানে আমি ব্যক্তিগতভাবে আমি যাকে ভালোবাসি তার জন্য তার বাড়িতে এসে তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। এটা করার অধিকার বাংলাদেশে এখন নেই, কেন করতে পারি না? এটা কি কোনো রাষ্ট্র? এটা কি রাষ্ট্রের কোনো পর্যায়ের মধ্যে পড়ে কিনা? তারে খুব ঝেড়ে তিনি এখান থেকে তারে খুব ঝেড়ে তিনি এখান থেকে চলে গেছেন। এই মানুষের হাহাকার, এই মানুষের হৃদয় ভাঙ্গা আর্তনাদ একসময় বিস্ফোরণ হবে। সেদিন সামাল দিতে পারবেন তো ডক্টর ইউনূস? শুধু ডক্টর ইউনূস কেন, তার দুর্নীতিগ্রস্ত উপদেষ্টারা এই ঝড়ে একসময় উড়ে যাবেন। সাধারণ মানুষ যেদিন জেগে উঠবে, যেদিন তাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে, সেদিন ঠিকই এসব কিছু উড়ে যাবে।
এই অনিয়ম, দুর্নীতি সব কিছু ধ্বংস হয়ে যাবে, সব কিছু বিলীন হয়ে যাবে। নতুন সূর্য উদিত হবে, আসবে এ স্বাধীন বাংলাদেশের সার্বভৌম রক্ষার প্রতিশ্রুতি নিয়ে কোনো এক বীর, সে বীরের নেতৃত্বেই বাংলাদেশ আবার পুনর্জাগৃত হবে। বিচার হবে এই দুর্নীতিগ্রস্তদের, যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, যারা বাংলাদেশটাকে পাকিস্তানি আদলে গঠন করার চেষ্টা করছে, যারা এখনও বলে যে একাত্তরে তাদের ভুল ছিল না, সেই আদলে আজকে যারা রাষ্ট্র গঠনের চেষ্টা করছে, এদের মদত দিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস। যদিও তিনি নামাজ টামাজ কিছু পড়েন না, ধর্মীয়ভাবে তার কোনো সেরকম কিছু নেই। তিনি ইসলাম ধর্মের কিনা, বিবাহের সময় তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, তারপরে সেই ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিনা তার কোনো নজির নেই। যাই হোক, এই সাধারণ জনগণের হৃদয়ভঙ্গা আর্তনাদ কোনো একদিন বিস্ফোরিত হবে, সাধারণ জনগণ এর প্রতিফলন করবে। সবশেষে যেটি বলে যাই, যে হুজুরটি তার বাড়িতে এসেছিল তার জন্য দোয়া করতে, তাকে সেখানে দাঁড়াতে দেয়নি, দোয়া করতে দেয়নি। তার যে আর্তনাদ, এই আর্তনাদ নিশ্চয়ই একদিন আল্লাহর দরবারে কবুল হবে। আর আল্লাহ আর আল্লাহ যদি চায় যা কিছু হতে পারে। এই প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।